শতাব্দীর পর শতাব্দী কেটে গেছে। যুগ বদলেছে, রাজারা হারিয়ে গেছে, ধর্ম আর অধর্ম মিলেমিশে নতুন রূপ নিয়েছে। আধুনিক মানুষ প্রযুক্তিতে ডুবে, কিন্তু ভিতরে এক অজানা ভয় লুকিয়ে আছে। কারণ পৃথিবী আবার অশুভতায় পরিপূর্ণ হতে চলেছে। এখনকার কোলাহলময় শহরের নিচে এক মৃত নদীর চরে পাথরের এক গুহা অবিকল রয়ে গেছে। সেখানে ঘুমিয়ে আছে উগ্রানন্দ, সিদ্ধার্থ থেকে রূপান্তরিত এক তান্ত্রিক, যার দেহ আগুনে গড়া, আত্মা রুদ্রতাণ্ডবের বাহক। এক রাতে হঠাৎ করে বাতাস থেমে গেল। শহরের আকাশে চাঁদ লাল হয়ে উঠল। হাসপাতালের শিশুরা কান্না শুরু করল একসঙ্গে। কুকুরগুলো how how করে চেঁচাতে লাগল। মোবাইল, ইলেকট্রিক লাইট সব নিভে গেল। ঠিক সেই মুহূর্তে গুহার ভেতরে উগ্রানন্দের চোখ খুলল। তার চোখ থেকে আগুনের রেখা বেরিয়ে এল। গম্ভীর গলায় সে বলল, মা আমায় ডাকছেন। তার দেহ জ্বলে উঠল। আগুনে গড়া সেই তান্ত্রিক ধীরে ধীরে উঠে দাঁড়াল, যেন যুগের ঘুম থেকে জেগে ওঠা এক দেবদূত, কিন্তু রক্ততৃষ্ণার্ত। মায়ের নির্দেশ ছিল স্পষ্ট, অশুভ শক্তির উত্থান হয়েছে। রক্ষা নয়, এবার ধ্বংস। উগ্রানন্দ শহরের এক প্রান্তে উপস্থিত হল, যেখানে গোপনে black magic, dark web cult আর রক্তবলির মাধ্যমে এক নতুন তান্ত্রিক সংঘ মা তারার শক্তিকে চুরি করে ব্যবহার করতে চাইছিল। তারা জানত না, মা কখনও নিজের শক্তিকে অপবিত্র হতে দেন না। রাত ২টো। এক শ্মশানের পাশে এক তিনজন কালো কাপড় পরা লোক দাঁড়িয়ে। মাঝখানে এক যুবতী, যার হৃদস্পন্দন ক্রমেই ধীরে আসছে, তাকে বলি দেওয়া হবে। ঠিক তখন এক অন্ধকার ছায়া সেই বলিবেদীর সামনে এসে দাঁড়াল। তাদের চোখ ধাঁধিয়ে গেল। আগুনের মাঝে দাঁড়িয়ে আছে এক ব্যক্তি, তার গায়ে রুদ্রাক্ষ, কপালে অগ্নিরেখা, হাতে কঙ্কাল দণ্ড। কে? কে তুমি? এক কাল্ট সদস্য জিজ্ঞেস করল। উগ্রানন্দ বলল, আমি সেই তান্ত্রিক যে মা তারার তাণ্ডব নিজের শরীরে ধারণ করে। তোমরা পবিত্র শক্তিকে অপবিত্র করতে এসেছ। শাস্তি একটাই, তাণ্ডব। তার এক মন্ত্রের চারদিক ঘন কালো হয়ে গেল। কাল্ট সদস্যদের শরীর হিম হয়ে গেল। তারা পালানোর চেষ্টা করল, কিন্তু একে একে তাদের শরীর মাটিতে পড়ে যেতে লাগল, কেউ রক্তে, কেউ ছাই হয়ে। উগ্রানন্দ তখন বলি দিতে যাওয়া যুবতীর কপালে মা তারার রক্ততিলক আঁকলেন। তার জীবন ফিরল। মায়ের কৃপা যেন তার হৃদয়ে বয়ে গেল। তারপর শহরে শহরে, দেশজোড়া, যেখানে যেখানে অশুভ শক্তি মাথা তুলেছে, উগ্রানন্দ সেখানে ছায়ার মতো হাজির হয়ে গেল। তার অস্ত্র ছিল তন্ত্র, তার আশ্রয় ছিল MaTara. কিন্তু সময়ের সাথে একটি চূড়ান্ত প্রশ্ন উঠল, এই পৃথিবী সত্যিই কি রক্ষা পাওয়ার যোগ্য? উগ্রানন্দ নিজেও দ্বিধায় পড়ে গেলেন। মানুষের লোভ, প্রতারণা, আত্মহং এসবই তাকে আঘাত করতে লাগল। একদিন সে মায়ের সামনে ধ্যানস্থ হয়ে প্রশ্ন করল, মা, আমি বারবার শত্রুকে দমন করি, কিন্তু মানুষ নিজেরাই শত্রু হয়ে উঠেছে। এবার কি সময় এসেছে তোমার আবার তাণ্ডব করার? মা তারার চোখ খুল। তার মুখে ধ্বংসের হাসি।
হ্যাঁ, সময় এসেছে। আমি এবার নিজে আসব। তুমি শুধু আমার তাণ্ডবের জন্য প্রস্তুত থাকো। সন্ধ্যার আকাশ রক্তবর্ণ। চাঁদ নেই, তারা নেই, বাতাস নেই। এক অলৌকিক নীরবতা পৃথিবীকে জড়িয়ে ফেলেছে। সাগরের ঢেউ থেমে গেছে, জঙ্গলের পশুরা মাটিতে লুটিয়ে পড়েছে, মন্দিরের ঘণ্টাধ্বনি হঠাৎ নিজে থেকে বেজে উঠেছে। একটা সময়ের শুরু হয়েছে, যেটা মানুষের বোধগম্যতার বাইরের। শুধু এক ব্যক্তি জানে এই সময়ের মানে, উগ্রানন্দ। সে কালীঘাটের পিছনে মা তারার সেই পুরনো মন্দিরে উপস্থিত হয়েছে, যেখানে সে প্রথম মাতার তাণ্ডব দেখেছিল। আজ সেই জায়গা আবার জেগে উঠেছে। পাথরের চোখে লাল আগুন, দেবীমূর্তির গায়ে কাঁপন, মাটির নিচে অস্থির কম্পন। উগ্রানন্দ ধ্যানমগ্ন মন্ত্রপাঠ করছে। ও হ্রিং উগ্রতারা মহাকালিকা তাণ্ডব শক্তি বিব্বিনী নং। মন্ত্রের শব্দে আকাশ ফেটে পড়ল। হঠাৎ মূর্তির ভেতর থেকে আগুনের আলোকরেখা বেরিয়ে এলো, যেন মহাজাগতিক বিস্ফোরণ। আর ঠিক তখনই মায়ের রুদ্ররূপ প্রকাশ পেল। তিনি আর মূর্তির মধ্যেই আবদ্ধ নন, তিনি ছায়া হয়ে আকাশে নেমে এসেছেন। মা তারার রুদ্ররূপ দেখে সময় থমকে গেল। তার জিভ বেরিয়ে আছে, মাথায় আগুনের মুকুট, চোখ দুটি লাল আগুন, হাতে ত্রিশূল আর খপ্পরে মানবকঙ্কাল। তার পায়ের তলে অন্ধকার। তিনি নৃত্য শুরু করলেন। তাণ্ডব, যেটা শুধু ধ্বংস নয়, এক পবিত্র পুনর্গঠনের আহ্বান। তার এক পদক্ষেপে নদী শুকিয়ে গেল, আরেক পায়ে শহর ভেঙে পড়ল। বায়ু দূষিত নয়, পরিশুদ্ধ। আগুন শুধু পোড়ায় না, মিথ্যাকে পুড়িয়ে সত্যকে টেনে আনে। উগ্রানন্দ তখন চোখ বন্ধ করে নিজের শরীর উৎসর্গ করল মাতার পায়ের তলায়। বলল, মা, এই আমি, এই জীবন, এই তন্ত্র, এই চেতনা তোমার। তুমি আবার এই জগৎকে সৃষ্টি করো। মা তারাকে এক মুহূর্তে সব শান্ত হয়ে গেল। আগুন থেমে গেল, বাতাস ফিরে এল। মানুষ আবার নিঃশ্বাস ফেল। মা তার চোখে করুণার রেখা এনে বললেন, তুমি নিজেকে বিলীন করে দিলে বলেই আমার তাণ্ডব সম্পূর্ণ হল। এবার এই পৃথিবী নতুন করে শুরু হবে। কিন্তু আমি চিরকাল থাকব তাদের মধ্যে যারা তন্ত্র জানে, শ্রদ্ধা জানে, প্রেম জানে। তারপর তিনি উগ্রানন্দের কপালে স্পর্শ করলেন। উগ্রানন্দ ধ্বংস হল না, সে রূপান্তরিত হল এক নতুন শক্তিতে। সে আর শুধু একজন তান্ত্রিক নয়, সে হয়ে উঠল মায়ের তাণ্ডবের এক জীবন্ত গ্রন্থ, উগ্রানন্দ তন্ত্রময়। বছর কেটে যায়, যুগ আসে যায়। মানুষ ভাবে সে স্বাধীন, কিন্তু অন্ধকারে কোথাও মা তারা তাণ্ডব রূপে জেগে আছেন। কেউ আবার অশুভ শক্তির পথে হাঁটলে আকাশে সেই পুরনো গর্জন ফিরে আসে, আর সেই গর্জনের সাথে কোথাও এক মন্ত্র ধ্বনিত হয়, ও উগ্র তারা তাণ্ডবায় নং।